আজকের ভিডিওটি আপনার জন্য। যদি কারো প্রতি আপনি একটু দুর্বল হয়ে পড়ে থাকেন আর এখনও নিশ্চিত হতে পারছেন না সে আপনাকে পছন্দ করে কিনা, আপনার কাছে থাকতে চায় কিনা। দুঃখের কথা হলো, অনেকেই মুখে স্পষ্ট করে বলে না আমি তোমাকে চাই, কিন্তু সত্যি বলতে কি, যদি কেউ আপনাকে সত্যিই চায় তাহলে শরীরের ভাষায়, আচরণে, ছোট ছোট ব্যাপারে তা প্রকাশ হয়েই যায়। আজকে আমি আপনাদের সামনে হাজির করছি মাত্র চারটি ইশারা, যেগুলো দেখলেই বুঝে নিতে পারবেন হ্যাঁ, সে আপনাকে কাছে চাইছে। তো চলুন দেরি না করে জেনে নেওয়া যাক সেই চারটে ইশারা। ইশারা নাম্বার এক, সে আপনার সময়ের মূল্য জানে। মানুষ যাকে সত্যিই চায় তার জন্য সময় কখনো শেষ হয় না। চিন্তা করুন, আপনার কোনো কাজের জন্য কল করলে সে কি অবাক হয়ে যায় নাকি সঙ্গে সঙ্গে রেসপন্স দেয়? যদি সে আপনার বার্তার রিপ্লাই দ্রুত দেয়, আপনার জন্য কথা রাখে, আপনার সুবিধা মতো সময় দেয়, এমনকি নিজের ব্যস্ত সময়েও আপনাকে সময় করে দেয়, তাহলে বুঝুন আপনি তার কাছে গুরুত্বপূর্ণ। অনেকে ভাবে ও ব্যস্ত হবে, কিন্তু সত্যি বলতে কি, যদি কেউ আপনাকে চায় তাহলে সে আপনার জন্য সময় বানায়। সময় ছিল না এই কথাটা শুধু তখনই প্রযোজ্য যখন আপনাকে ততটা গুরুত্ব দেয় না। ইশারা নাম্বার দুই, সে আপনার দিকে তাকায় অনেক বেশি। মানুষের চোখ তার মনের জানালা, আর যখন কেউ আপনাকে কাছে চায় তখন সে আপনার দিকে তাকায় অনেক বেশি। গবেষণা বলে, যারা কারো প্রতি আকৃষ্ট হয় তারা সাধারণের চেয়ে তিরিশ থেকে চল্লিশ শতাংশ বেশি সময় ধরে ওই ব্যক্তির দিকে তাকিয়ে থাকে। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, তাকানোর ধরন। যদি সে আপনার সাথে কথা বলার সময় আপনার চোখের দিকে তাকায়, অথবা আপনি দেখতে পান না যে সে কখনো কখনো চোখ ফিরিয়ে নেয়, তাহলে বুঝবেন সে আপনার প্রতি অনুভূতি পোষণ করছে। আরও একটি সাইন, যখন কেউ কারো প্রতি আকৃষ্ট হয় সে অজান্তেই ওই ব্যক্তির দিকে তাকায়, ক্লাসরুমে, অফিসে বা কোনো গ্রুপ মিটিংয়ে। পরীক্ষা করে দেখুন, আপনি যখন কথা বলবেন সে কি আপনার কথা শোনার সময় শুধু কথা শুনছে, নাকি আপনার চোখ মুখের ভাব, আবেগ সব কিছু লক্ষ্য করছে? যদি হ্যাঁ হয় তবে স্পষ্ট যে সে আপনাকে কাছে চাইছে। ইশারা নম্বর তিন, সে আপনার জন্য মিরারিং করে। এই শব্দটা শুনে অবাক হতে পারেন। মিরারিং? হ্যাঁ, মনস্তত্ত্বে এটি একটি সুপরিচিত ঘটনা। যখন কেউ কারো প্রতি আকৃষ্ট হয়, সে অজান্তেই ওই ব্যক্তির আচরণ, মুদ্রা, কথা স্টাইল বা এমনকি শ্বাস প্রশ্বাসের গতি অনুসরণ করে। উদাহরণ দিই, আপনি যদি হাত দিয়ে মাথায় চুল ঠিক করেন, কয়েক সেকেন্ড পর সেও ঠিক একই মুদ্রায় হাত তোলে। আপনি যদি ধীরে ধীরে কথা বলেন, সেও তার কথার গতি কমিয়ে ফেলে। এটি স্বাভাবিক এবং সম্পূর্ণ অবচেতন। গবেষকরা বলেন, মিরারিং হল সম্পর্ক গড়ে তোলার একটি প্রাকৃতিক উপায়। তাই পরবর্তীবার কথা বলার সময় লক্ষ্য করুন, সে কি আপনার আয়না বানিয়ে ফেলছে? যদি হ্যাঁ হয়, তবে বিশ্বাস করুন সে আপনাকে কাছে চায়। ইশারা নম্বর চার, সে আপনার সাথে শেয়ার করে নিজের দুর্বলতা। চতুর্থ এবং সবচেয়ে শক্তিশালী ইশারা হলো সে আপনার সাথে নিজের দুর্বলতা শেয়ার করে। মানুষ সাধারণত নিজেকে শক্তিশালী, নিয়ন্ত্রণকারী দেখাতে চায়, কিন্তু যখন কেউ কারোর প্রতি আসলেই বিশ্বাস করে, সে তখন আসল নিজেকে দেখায়। সে হয়তো আপনাকে বলবে, আমি আসলে খুব লাজুক, তবু তোমার সাথে কথা বলতে ভালো লাগে, বা এই ইভেন্টে আমি ভয় পাচ্ছিলাম, কিন্তু তুমি থাকলে আরাম লাগে। এগুলো কোনো সাধারণ কথা নয়, এগুলো হলো আবেগগত ঝুঁকি নেওয়ার সংকেত। মনোবিজ্ঞানী জন গটম্যান বলেন, আবেগগত ঝুঁকি নেওয়াই হলো প্রকৃত সম্পর্কের ভিত্তি। তাই যদি কেউ আপনার সাথে নিজের ভয়, স্বপ্ন, পরাজয় বা কান্নার কথা শেয়ার করে, বুঝে নিন সে শুধু আপনার কাছে থাকতে চায় না, সে আপনার মনে জায়গা করে নিতে চায়। মানুষের মন জটিল, কিন্তু তার ইশারাগুলো প্রায়শই স্পষ্ট। আপনি যদি কারো প্রতি আকৃষ্ট হন বা কেউ যদি আপনার প্রতি অনুভূতি পোষণ করে, সেটা শব্দে নয়, আচরণেই ফুটে ওঠে। আজ আমি যে চারটি ইশারা নিয়ে আলোচনা করলাম, চোখের তাকানো, সময় কাটানোর চেষ্টা, মিরারিং এবং আবেগগত দুর্বলতা শেয়ার করা, এগুলো কোনো জাদু নয়, বরং মানব মনের স্বাভাবিক প্রকাশ। সম্পর্ক গড়ে ওঠে বোঝাপড়া, সময় আর সাহসের মাধ্যমে। শুধু ইশারা দেখে কিছু বুঝে নেওয়া যায় না, সেগুলোকে সঠিকভাবে ব্যাখ্যা করাও দরকার। একজনের প্রতি আকৃষ্ট হওয়ার অর্থ শুধু ভালোবাসা নয়, বরং বিশ্বাস, সম্মান ও নিরাপত্তার অনুভূতি। তাই এই ইশারাগুলোকে শুধু অনুমান করার জন্য নয়, এগুলো আপনাকে সম্পর্কের দিকে একটু সাহসী হতে উৎসাহিত করে। যদি আপনিও তাকে কাছে চান, তবে আপনিও আপনার ভাবনা ধীরে ধীরে প্রকাশ করুন। একটি হাসি, একটি প্রশ্ন বা একটি ছোট্ট যত্ন, এগুলোই কখনো কখনো একটি গভীর সম্পর্কের শুরু। আপনার মনের ইশারাগুলোও কাউকে বলে দিতে পারেন যে আপনি তাকে চান। তাই নিজেকে লুকাবেন না। ভালোবাসা বা আকর্ষণ কখনো লজ্জার বিষয় নয়, এটা মানবতার এক সুন্দর অংশ। তাই চোখ খুলে রাখুন, মন খোলা রাখুন আর সাহস রাখুন, কারণ কাছে আসার আগে কেউ একটু ইঙ্গিত চায় আর আপনি সেই ইঙ্গিত দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন সেই বন্ধুটির সাথে যে কারো প্রতি আকৃষ্ট কিন্তু বুঝতে পারছে না। আর এমন আরও মনস্তাত্ত্বিক ও সম্পর্ক সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন টিপে নোটিফিকেশন চালু রাখুন। আজকের মতো এখানেই শেষ। আপনার মনটা যেন কখনো বুঝতে না পারে যে আপনি একা। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ আর ভালো থাকুন।